আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের করাবো হচ্ছে ফ্লুইড মেকানিক্সের 3 নম্বর চ্যাপ্টার যে Manometer ম্যাথগুলো আছে সেটা করাবো। সো এটা তোমাদের হচ্ছে 3 নম্বর পার্ট, আর এই পার্টে তোমাদের ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এটা তোমাদের হচ্ছে হক বইয়ের 3 নম্বর একটা ম্যাথ আমি উঠাইছি। দেখো হচ্ছে আনুভূমিকভাবে স্থাপিত পানিবাহী একটি পাইপের এ এবং বি বিন্দুর সাথে সংযুক্ত একটি ডিফারেন্সিয়াল Manometer পারদ লেভেলের পার্থক্য 15 সেন্টিমিটার। তাহলে ওই বিন্দুর চাপের পার্থক্য প্যাসকেলের মাধ্যমে নির্ণয় করতে বলছে। তো দেখো তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, দেখো আমরা এই বিন্দু থেকে কাজ করব। আর আমরা জানি কি Manometer অঙ্কে উপর থেকে নিচে নামলে প্লাস হবে, উপর থেকে নিচে নামলে প্লাস হবে। আমরা যে বিন্দু শুরু করব, যে বিন্দু থেকে, যে কোনো বিন্দু থেকে, যে বিন্দু থেকে শুরু করবা সেই বিন্দু উপর থেকে নিচে নামলে প্লাস, আর নিচ থেকে উপরে গেলে মাইনাস। সো দেখো এটা H1, এটা কি নিচের দিকে নামছে না, এজন্য কি প্লাস H1 plus. আমরা পানি এককে করব, তাহলে যদি পানি এককে কনভার্ট করতে হয় তাহলে এই উচ্চতাকে তার আপেক্ষিক গুরুত্ব দ্বারা গুণ করতে হয়। সো এখানে উচ্চতা কত? 15 সেন্টিমিটার। সো এটা আমরা মিটারে কনভার্ট করবো, 15 ভাগ 100 ইন্টু পানির আপেক্ষিক গুরুত্ব কত? 1। এবার দেখো এতটুকু কি আছে বা পারদ, তাই না, সমান এইখান থেকে এতটুকু উচ্চতা কত? 15 সেন্টিমিটার। তো 15 কে আমরা কি করবো? মিটারে কনভার্ট করবো, 15 ভাগ 100 ইন্টু আর পারদের আপেক্ষিক গুরুত্ব 13.6, 13.6 আর প্লাস H2, এই যে বিন্দুটা H2। তাহলে দেখো H1 এখানে প্লাস আছে, এ পাশে কি যাবে মাইনাস, মাইনাস H2 সমান এখানে হচ্ছে 15 ভাগ 100 প্লাস ইন্টু 13.6, এখানে দেখো প্লাস আছে, তাহলে সমান উপরে গেলে কি হবে মাইনাস 15 ভাগ 100 ইন্টু 1। সো তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে তার ওয়াটার আমরা পানি এককে পাবো 1.89। সো এবার আমার বলছে কি ওই বিন্দুর চাপের পার্থক্য প্যাসকেলের মাধ্যমে নির্ণয় করতে। সো আমরা জানি যে PA minus PB সমান H1 minus H2 rho G। So দেখো H1 minus H2 এর মান কত পাচ্ছি? 1.89। সো এখানে আমরা বসালাম 1.89 ইন্টু রোর মান কত 1000 ইন্টু জির মান 9.81। সো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে এর মান আসবে তোমার দেখো 1.89 ইন্টু 1000 ইন্টু 9.81। তো আসতেছে 18 5 4 0 9 এত প্যাসকেল।
তো আমাদের কাঙ্ক্ষিত আনসার আমরা পেয়ে গেছি। আশা করছি এটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। আচ্ছা, এটা তোমাদের হচ্ছে হক বইয়ের 16 নম্বর ম্যাথটা আমি উঠাইছি। দেখো বলছে একটি ইনভার্টেড ডিফারেন্সিয়াল ম্যানোমিটারে ইউটিউবের লম্ব দুটি পাইপ এ ও বি চিত্র অনুযায়ী সংযুক্ত আছে। তরলের আপেক্ষিক গুরুত্ব 0.8, এর মধ্যে তরলটা আছে এর আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 0.8। তাহলে পাইপ বি তে উচ্চতা, এই পাইপ বি এর উচ্চতা হচ্ছে 1 মিটার, এটা দেওয়া আছে। তবে এতে চাপ নির্ণয় করো। তো আমরা আগে বলছি এই এটা দেখো উল্টা টিউব, হ্যাঁ, এক্ষেত্রে উপরের দিকে হলে কি হবে মাইনাস আর নিচের দিকে প্লাস হবে। সো এটা কি আছে, প্রথম আমরা এইচ বি ধরলাম, নিচের দিকে প্লাস হবে। সো এটা কি আছে, প্রথম আমরা এইচ বি ধরলাম। সো এটা উপরে এই বিন্দু প্রথমে কি আছে এইচ বি, এই যে এইচ বি, যেহেতু উপরে উঠলে কি হবে মাইনাস মাইনাস। এখানে এইচ কত 18 সেন্টিমিটার, আর আমরা কি এম কেস পদ্ধতিতে করব। এই উচ্চতাকে আমরা যদি এর আপেক্ষিক গুরুত্ব দ্বারা গুণ করে তাহলে আমরা পানির এককে কনভার্ট করতে পারবো। তো দেখো এই 18 সেন্টিমিটার একে আমরা মিটারে কনভার্ট করবো, তাহলে 18 ভাগ 100 ইন্টু এটা যেহেতু পানি, তাহলে পানি আপেক্ষিক গুরুত্ব কত 1, এই যে 1 দ্বারা গুণ করলাম। সো এই পর্যন্ত গেল। এখান থেকে ডেটা লাইন মানে কি এটা বাদ চলে যাবে। এর এখান থেকে নিচের দিকে নামছে না, নিচে নামলে কি হবে এটা প্লাস হবে, প্লাস 8 আমরা কি এটা মিটারে কনভার্ট করলাম যেহেতু সেন্টিমিটার আছে, আর এইটুকু আপেক্ষিক গুরুত্ব কত 0.8, 0.8 প্লাস 4 কে আমরা মিটারে কনভার্ট করলাম ইন্টু এইটুকু যেহেতু পানি এজন্য 1, আর শেষ বিন্দু কত, এটা ধরো এই বিন্দু দিলাম, এটা এই বিন্দু, তাহলে এইচ এইচ এ। সো এবার আমরা দেখো এইচ বি, এইচ বি এর উচ্চতা, এই বি বিন্দু উচ্চতা এখানে কিন্তু 1 মিটার বলে দিছে। সো আমরা এটুকুর বদলে 1 লিখতে পারি। এই 18 ভাগ 100, সেটা যদি আমরা ক্যালকুলেশন করে দেখো 18 ভাগ 100 আছে 0.18, 0.18 প্লাস 8 ভাগ 100 ইন্টু 0.8, এটা হচ্ছে 0.064 প্লাস 4 ভাগ 100 হচ্ছে 0.04 সমান এইচ এম। তাহলে আমরা এখান থেকে এইচ এর মান যেটা পাবো সেটা হচ্ছে 0.924 মিটার অফ পানি, 0.924 মিটার অফ পানি। সো এবার আমরা বলছি কি এই বিন্দুতে যে চাপ নির্ণয় করতে বলছে। সো আমরা জানি একটা সূত্র, we know PA minus PB সমান আচ্ছা, যেহেতু এখানে চাপ বের করতে বলছে না, আমরা জানি পি সমান, এইচ রো জি। এইচ এর মান কত দেখো 0.924, 0.924, রোর মান 1000, জির মান 9.81। সো এটা যদি ক্যালকুলেশন করো 0.924 ইন্টু 1000 ইন্টু 9.81, সো তাহলে এর মান পাবা 96400। যেহেতু আমরা এত নিউটন পার মিটার স্কয়ার পেলাম, নিউটন পার মিটার স্কয়ার। তো এটা তুমি যদি এ পর্যন্ত রাখলে কিন্তু অ্যান্সার হবে। এটা তুমি যদি সেন্টিমিটারে কনভার্ট করো তাহলে এটাকে তুমি, এটা আমি এখানে করে 4.4, এটা তুমি যদি কেজি পার সেন্টিমিটার স্কয়ারে কনভার্ট করো তাহলে একে ভাগ করবা 9.81 ইন্টু 10 পাওয়ার 4 এত কেজি সেন্টিমিটার স্কয়ার। সো এখান থেকে যদি ক্যালকুলেশন করো তাহলে মান আসবে 0.0924 কেজি সেন্টিমিটার স্কয়ার। সো আশা করছি এটা তোমরা সহজেই বুঝতে পারছো ইনশাল্লাহ। সো আজকে এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। সো এটা তোমাদের হক বইয়ের 12 নাম্বার প্রশ্নটা, যেহেতু বড় আমি পড়ছি, তোমরা একটু দেখবা। হচ্ছে উদাহরণ 12 হক বইয়ের বলছে একটি ডিফারেন্সিয়াল Manometer এ এবং বি পাইপের তরলের আপেক্ষিক গুরুত্ব, এ পাইপের আপেক্ষিক গুরুত্ব 0.8, বি পাইপের হচ্ছে 1.5 এবং দুটি চাপের পার্থক্য 1.25 কেজি সেন্টিমিটার স্কয়ার। তাহলে পারদ লেভেলের পার্থক্য নির্ণয় করতে বলছে, পারদ লেভেলের পার্থক্য। তো আমরা দেখো
আসসালামু আলাইকুম। এটা কথা
ওরা আসো, হ্যাঁ
আজকে টপিক কি?
সো আমাদেরকে এই তরল লেভেলের যে পার্থক্য সেটা আমাদের বের করতে হবে, তাই না? আমরা যে পয়েন্ট নিয়ে কাজ করবো, দেখো আমরা বি পয়েন্ট নিয়ে, আমি আগে বলছি কি যেটা নিচে নামবে, যেখান থেকে কাজ শুরু করবা নিচে নামলে প্লাস আর উপরে উঠলে হবে মাইনাস। সো আমরা যদি বি পয়েন্ট থেকে কাজ করি, দেখো এটা যেহেতু নিচে নামছে তার মানে কি প্লাস হবে, এইচ বি।
প্লাস এখানে দেখো এটুকু দূরত্ব কত 1 মিটার, সো 1 ইন্টু আমরা যেটাকে পানি এককে করবো, আর পানি এককে কনভার্ট করতে হলে তোমার হচ্ছে এই উচ্চতাকে বা দূরত্বকে তার আপেক্ষিক গুরুত্ব দ্বারা গুণ করতে হয়। সো এখানে আপেক্ষিক গুরুত্ব কত দেখো 1.5, সো আমরা 1.5 দ্বারা গুণ করলাম। তারপর দেখো এটাকে নিচে আসছে এতটুকু যে উচ্চতা, এটা কি আছে পারদ আছে তাই না, পারদের উচ্চতা তোমার এইচ, এখান থেকে যে উচ্চতা সেটা হচ্ছে তোমার এইচ, হ্যাঁ এখান থেকে উচ্চতা তোমার হচ্ছে এইচ। তাহলে এই পারদের উচ্চতা প্লাস এইচ ইন্টু পারদ, আর পারদের আপেক্ষিক গুরুত্ব কত 13.6, সো আমরা এইচ ইন্টু 13.6 করলাম। এবার দেখো এই যেহেতু এটাকে এবার উপরের দিকে উঠছে, নিচ থেকে কি উপরের দিকে উঠছে, এজন্য কি হবে মাইনাস, সো মাইনাস আমি সমান এপাশে গেলে তো প্লাস হবে তাই না। সো এখানে কি আছে 1.5 ইন্টু এর আপেক্ষিক গুরুত্ব কত 0.8 প্লাস এটা কত এইচ এ। তাহলে দেখো 1 ইন্টু 1.5 প্লাস এইচ ইন্টু 13.6, 1.5 into 0.8 plus H A, এখানে দেখো প্লাস এইচ বি আছে, তাহলে এ পাশে গেলে কি হবে মাইনাস এইচ বি। তাহলে 1.5 প্লাস এইচ ইন্টু 13.6, তারপর হচ্ছে 1.5 ইন্টু 0.8 প্লাস দেখো H A minus H B এর মান কত 1.25। সো এটা 1.25, এটা যদি আমরা এখানে আছে কি সেন্টিমিটার, আমরা করছি কি এম কেস পদ্ধতিতে, সো এটা যদি আমরা মিটার কনভার্ট করি তাহলে এটা কি দাঁড়ায় দেখো 1.25 ইন্টু 10 পাওয়ার 4 দিয়ে করলে আমরা এটা কেজি পার মিটার স্কয়ার পাবো তাই না। এবার আমাকে মিটারটা আউট করা লাগবে, সো মিটার আউট করতে হলে তার ঘনত্ব দ্বারা আপেক্ষিক ঘনত্ব দ্বারা ভাগ করবা। দেখো 1.25 ইন্টু 10 পাওয়ার 4 এর ঘনত্ব কত 1000। সো আমার এখানে এককটা আসছে কি এখানে কেজি মিটার স্কয়ার, আর ঘনত্বের একক হচ্ছে KG per metre cube. So আমরা এখানে কেজি পার মিটার কিউব দিলাম। সো দেখো তো এটা দেখা যাচ্ছে কিনা,
না, কিউবটা দেখা যাচ্ছে না।
আর ঠিক করে দাও। ওকে, তাহলে KG per metre cube. So এটা যদি তুমি, আমি এটা এখানে লিখি, হ্যাঁ তাহলে সবাই দেখতে পারবা যে কেজি পার মিটার স্কয়ার আর মিটার কিউবটা কি ভাগ আছে, উল্টা দিলে মিটার কিউব বাই কেজি, এই কেজি কেজি কেটে গেলে মিটার মিটার কেটে গেলে কিউব কেটে গেলে একটা মিটার থাকে। সো তাহলে তুমি এটার মান পাবো হচ্ছে 12.5 মিটার। এটা যদি ক্যালকুলেশন করো 12.5 মিটার পাবো। সো আমরা H A minus H B এর মান কত পেলাম? 12.5। এখানে তো থেকে তুমি এইচ এর মান পাবো হচ্ছে, যদি এটা ক্যালকুলেশন করো তাহলে 0.90 মিটার। এটা তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। তো এখান থেকে শুনে আসেন। আচ্ছা, এটা তোমাদের হচ্ছে হক বইয়ের 13 নম্বর। সো বলছে যে চিত্র অনুযায়ী পারদপূর্ণ একটা ডিফারেন্সিয়ালে এ এবং বি পাইপে সংযুক্ত আছে, আর এ পাইপের ওয়াল যাতে না দেখা যায়, হ্যাঁ। সো এ পাইপের উচ্চতা হচ্ছে তোমার হচ্ছে এটা আপেক্ষিক গুরুত্ব 1.8 আর বি পাইপের হচ্ছে 0.9। সো এই পাইপ দুটার যে চাপের পার্থক্য আছে H1 minus H2 এর পার্থক্য আছে 2 kg per centimetre square. তাহলে পারদ লেভেলের পার্থক্য কত, এটা আমাদের বের করতে বলছে। সো আমরা পারদ লেভেলের পার্থক্য বের করব। আমরা দেখে এই পয়েন্ট নিয়ে কাজ করব, এইচ এ। তুমি যে কোনো পয়েন্ট নিয়ে কাজ করতে পারবা, যে কোনো পয়েন্ট নিয়ে। ওই পয়েন্ট যেটা শুরু করবো সেটা নিচের দিকে নামে প্লাস আর উপরের দিকে উঠলে মাইনাস। সো আমি এই পয়েন্ট নিয়ে কাজ করবো। দেখো প্লাস, এটা কি নিচের দিকে নামছে না, কত 5, 5 ইন্টু এর আপেক্ষিক গুরুত্ব দেখো 1.8। সো আপেক্ষিক গুরুত্ব 1.8 দ্বারা গুণ করলাম, প্লাস এইটুকু উচ্চতা কত এইচ, এইচ আর পারদের আপেক্ষিক গুরুত্ব 13.6 সমান, এবার দেখো এতটুকু উচ্চতা কত এইচ ইন্টু এখানে তোমার এর আপেক্ষিক গুরুত্ব কত, পারদের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে এখান থেকে, সরি এটা হচ্ছে এই এতটুকু উচ্চতা তোমার এইচ, আর এখান থেকে এতটুকু হচ্ছে 1.5 metre. So H into এর মধ্যে যে তরলটা আছে তার আপেক্ষিক গুরুত্ব 0.9 প্লাস এতটুকু কত 1.5 ইন্টু এর তরল যে আপেক্ষিক গুরুত্ব কত 0.9 প্লাস শেষ বিন্দু কত এইচ বি। সো দেখো same H A minus H B, H এখানে প্লাস আছে, এবার আসলে কি হবে minus H A minus H B সমান এখানে কি আছে H into 0.9 plus 1.5 into 0.9। এটা এখানে প্লাস আসছে, তাহলে এই পাশে কি হয়ে যাবে minus 5 into 1.8 minus H into 13.6।
আর দেখো H A minus H B, এই পার্থক্য কত? 2 kg per centimetre square. Same আমরা যেহেতু এমকেএস পদ্ধতিতে করছি, সো এই সেন্টিমিটারকে আমরা কি মিটার বানাবো। দেখো তাহলে কি আছে 2, আমরা 2 ইন্টু 10 পাওয়ার 4 ভাগ 1000 করবো, তাহলে এটা আমরা কেজি পার, দেখো আমরা এককটা কনভার্ট করে শিখাই দিই, সেটা গুণ করলে আমরা পাবো কেজি পার মিটার স্কয়ার। এটাকে যদি আমরা আপেক্ষিক গুরুত্ব দ্বারা ভাগ করি তাহলে আমরা 2 ইন্টু 10 পাওয়ার 4, আপেক্ষিক গুরুত্ব কত 1000, তাহলে আমাদের এককটা আসছে হচ্ছে কেজি পার মিটার স্কয়ার, রোর ঘনত্ব কত কেজি পার মিটার কিউব, তাহলে আমরা এটা মান পাবো হচ্ছে 20 মিটার। দেখো তাহলে এটা কেজি পার মিটার স্কয়ার, এটা উল্টা যাবে মিটার কিউব বাই কেজি, তাই কেজি কেজি কাটা যায়, মিটার মিটার কিউব কাটা গেলে একটা মিটার থাকে যে 20 মিটার। সো আমরা H A minus H B মান কত পেলাম 20, আর এখানে আছে H into 0.9 plus 1.5 into 0.9 minus 5 into 1.8 minus H into 13.6। তাহলে এখান থেকে তুমি ক্যালকুলেশন করলে এইচ এর মান পাবা -2.177। তাহলে সমান এইচ সমান 2.177 negative pressure, negative pressure. So আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই।